হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের ভালোবাসা, একটি ইসলামিক গল্প। একটি ছোট শহরে, যেখানে শান্তি এবং সম্প্রীতির বাতাস বইত, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর একটি গুণময় পরিবার ছিল। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি প্রিয়তম স্ত্রী এবং সন্তানদের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করতেন। এই গল্পে আমরা তার পরিবারে ভালোবাসার একটি বিশেষ দৃষ্টান্ত দেখতে পাব। ইনশাল্লাহ। গল্পের সূচনা। একদিন সূর্য যখন উজ্জ্বল আলো ছড়িয়ে শহরকে আলোকিত করছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী খাদিজার কাছে গিয়েছিলেন। খাদিজা ছিলেন একজন শক্তিশালী, সমর্থনশীল এবং অনুপ্রেরণাদায়ী নারী। তিনি সবসময় স্বামীর পাশে দাঁড়িয়ে থাকতেন, তার প্রতিটি প্রয়াসে সহযোগিতা করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বললেন, খাদিজা, তুমি আমার জন্য শুধু একজন স্ত্রী নও, বরং তুমি আমার প্রেরণা, আমার সহকারী। তোমার ভালোবাসা আমাকে সব কিছুর ঊর্ধ্বে ঠেলে দেয়। খাদিজা তার স্বামীকে স্নেহভরে বললেন, আমি সবসময় আপনার পাশে আছি। আল্লাহ আমাদের একসাথে রেখেছেন এবং আমি চাই আপনি সবসময় সঠিক পথে চলবেন। পরিবারে ভালোবাসার প্রতিফলন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারে ভালোবাসার একটি বিশেষ দৃষ্টান্ত ছিল তার সন্তানদের প্রতি ভালোবাসা। তিনি সবসময় তাদের সঙ্গে সময় কাটাতেন। প্রতিদিন সন্ধ্যায় তিনি মসজিদে যাওয়ার আগে তার সন্তানদের কাছে বসে গল্প করতেন। এটি ছিল তাদের জন্য এক বিশেষ সময়। একদিন তিনি তার ছেলে ইব্রাহিমকে জিজ্ঞেস করলেন, বেশি ভালোবাসার মধ্যে কি আছে? ইব্রাহিম চিন্তা করতে লাগলেন। পরে তিনি বললেন, বাবা, ভালোবাসা মানে একে অপরের প্রতি যত্নশীল হওয়া। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ঠিক বলেছ, ভালোবাসা মানে একে অপরকে বোঝা এবং সহানুভূতির সাথে থাকা। আল্লাহ আমাদের ভালোবাসার মাধ্যমে একত্রিত করেছেন। সহানুভূতি ও সহমর্মিতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল তার পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা দেখাতেন না, বরং তিনি সমাজের সকল মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শন করতেন। একদিন শহরে একটি দারিদ্র্যগ্রস্ত পরিবার এসে দরজায় নকিং করল। তাদের সাহায্য প্রয়োজন ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিজ হাতে খাবার দিলেন এবং বললেন, তোমরা একা নও, আমি তোমাদের পাশে আছি। এই ঘটনার মাধ্যমে তার পরিবারের সদস্যরা দেখল কিভাবে একজন মহান ব্যক্তি সমাজের প্রতি দয়া এবং ভালোবাসা প্রকাশ করেন। তার স্ত্রী খাদিজা বলেন, আপনি আমাদের পরিবারকে শুধু ভালোবাসার মাপকাঠিতে মাপেন না, বরং সমাজের দুর্বলদেরও আমাদের পরিবারের অংশ মনে করেন।
শিক্ষা ও আদর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারে ভালোবাসার শিক্ষা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি তার সন্তানদের ভালো আচরণ, সম্মান ও মানবিকতার শিক্ষা দিতেন। একদিন তিনি তাদের বললেন, যদি তুমি কাউকে ভালোবাসো, তাহলে তার জন্য ভালো কাজ করো। এটি সত্যিকার ভালোবাসার পরিচয়। এই কথাগুলো শুনে তার মেয়ে ফাতিমা বলল, বাবা, আমরা যদি আমাদের হৃদয়ের ভালোবাসা অন্যদের জন্যও প্রকাশ করি, তাহলে আমরা সত্যিকার অর্থে আল্লাহর ভালোবাসা পাব। একত্রিত হওয়ার মুহূর্ত। একদিন পরিবারটি একটি অনুষ্ঠান আয়োজন করল। সেখানে পরিবারের সদস্যরা একত্রিত হল। খাদিজা তাদের সবাইকে বললেন, আজ আমরা আমাদের ভালোবাসা ও সংহতি উদযাপন করছি। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকে একে অপরের প্রতি যত্নশীল হতে হবে। আমাদের সম্পর্কগুলোকে শক্তিশালী করতে হবে। প্রত্যেকে একসাথে মিলিত হয়ে আল্লাহর প্রশংসা করতে লাগল। তারা দোয়া করল যাতে তাদের ভালোবাসা সবসময় অটুট থাকে। উপসংহার। এই গল্পটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের মধ্যে ভালোবাসার একটি উজ্জ্বল চিত্র তুলে ধরে। কোরআন এবং হাদিসের আলোকে তাদের সম্পর্কগুলো আমাদের জন্য একটি আদর্শ। আমরা যদি তাদের জীবন থেকে শিক্ষা নিই এবং আমাদের পরিবার ও সমাজে ভালোবাসা ও সহানুভূতি প্রদর্শন করি, তবে আমরা সত্যিকার অর্থে মানবতার সেবা করতে পারব। আল্লাহ আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের মতো ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে একত্রিত হতে সাহায্য করুক। আমিন।